जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। যুবকরা খারাপ লাগেনি? একতারা হইলে একটু মজা লাগতো না? এখন তো তোমরা গান নিজের আপন বানায় নিছো, সারা রাত কানের মধ্যে গানের তার লাগায় শুয়ে থাকো। বেইমানেরে বলতে একটু চিন্তা, কিন্তু মুসলমান হিসাবে একটু চিন্তা করে বল, আজরাইল যদি আইসা তোরে দেখে রাতে তোর কানের মধ্যে গানের তার লাগানো, মুসলমান হিসাবে চিন্তা কর আমার আল্লাহর দরবারে কেমনে দাঁড়াবি। সারা রাত গানের তার লাগায় গান শুনতে শুনতে ঘুমাও, তাও কি বাংলা? হিন্দি গান শুনে সব আপডেট হয়ে গেছে না? অর্থ জানে না আর চোদ্দ গোষ্ঠী কেউ হের বড় বাজায়, কি কয় মজা লাগে। আরে যুবক, আমার কথাটা মাইনা দেখ, মাঝে মাঝে ইউটিউবে ঢুইকা লিখবি কোরআন তেলাওয়াত, দেখবি মক্কা মদিনার ইমাম তেলাওয়াত, ওগুলো সাইরা একটু বালিশের পাশে মোবাইলটা রাইখা শুনতে শুনতে ঘুমা। আমি কসম খায়া বলতে পারি, যদি এক সপ্তাহ তেলাওয়াত শুনো, তুই নিজে নিজে কানবি আর বলবি জীবনে আর গান শুনবো না। তোর কলবে তো মোহর লাগায় দিছে শয়তান তোরে ধোকা দিয়া। হাতের মধ্যে একটা ছুরি নিয়ে গলা কাটা, এটা যেমন তোর ক্ষতি, এর থেকে আরো কঠিন ক্ষতি হলো এই মোবাইলের জীবন। আল্লাহ এই মোবাইলের গুনাহ থেকে সবাইকে হেফাজত করেন। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দা আড়ালের মা বোনেরা, কয়দিন আর দুনিয়ার হায়াত দেখতে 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 তিরিশ বছর পঁচিশ বছর চলে গেল। কয়দিন আর বাঁচবা? ইদানিং কিন্তু বেশি মরে যুবকেরা এবং সুস্থ মানুষেরা, অসুস্থ রোগীরা কম মরে। ডাক্তার অসুস্থটারে জনমের মতো খাওয়া দাও বাঁচবে না, কিন্তু সে অসুস্থ রোগী হাতে লাঠি নিয়ে চলে, সুস্থ রোগী তার সামনে স্ট্রোক করে মারা গেছে।
করোনার ভিতরে খবর লা, যুবকের লাশ, যুবকের লাশ। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে তাকায় দেখ যুবক, যুবকের লাশ গাড়ির নিচে, যুবকের লাশ পানির নিচে, যুবকের লাশ ঘুমের বিছানায়, যুবকের লাশ। কয়দিন আর বাঁচবি রে বাবা? এক তো জীবন নষ্ট করার জন্য মোবাইলটা হাতের মধ্যে নিয়ে রাখছো, এই মোবাইলে কিডনি নষ্ট হয়, তোমার দেমাগ নষ্ট, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল। এই মোবাইলের দিকে তাকায় থাকতে থাকতে চোখের পাওয়ার যাইতেছে, কানের পাওয়ার যাইতেছে। বাসায় গিয়া গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গের কি কি ক্ষতি হয়, চিকিৎসা বিজ্ঞানীরা সব ওখানে ডিটেলস লিখে রাখছে। আমি বলতেছি এগুলো মিলাইয়া দেখো। আমি তোমার কল্যাণের জন্য বলি, আমি তোমার দুশ্মন না। এরে আমার যুবক, জীবনটা ধ্বংস করে ফেললি, লেখাপড়া নাই, চরিত্র নাই, মা বাবার সাথে ব্যবহার ভালো নাই, শিক্ষকের সাথে ভালো নাই, আলেমের সাথে ভালো নাই। এই মোবাইলকে কেন্দ্র করে কি পরিমাণ মা বাবার সাথে, মুরব্বীদের সাথে বেয়াদবি করেছো, মা বাবার কি পরিমাণ টাকা চুরি করেছো। এরে আল্লাহর বান্দারা, জীবনে যদি সফল পুরুষ হইতে চাও, সফল, তাহলে দুইটা পুঁজি লাগবে, না হয় কসম আল্লাহর জীবনে তোর জীবন সফল হবে না। তুমি যদি ডাক্তার হইয়া সফল হতে চাও, ইঞ্জিনিয়ার হয়ে সফল হতে চাও, দুই পুঁজি লাগবে। যুবক বাবারা কয় পুঁজি? ভালো করে মনে রাখিও, এক পুঁজির নাম সুন্দর চরিত্র, দ্বিতীয় পুঁজি হলো সুস্থতার জীবন। তোমার চরিত্র ভালো কিন্তু তুমি অসুস্থ, দুনিয়াতে কেউ তোমারে আর কাজে নিবে না, সম্মানের চেয়ারে বসাবে না। কিন্তু তুমি সুস্থ, চরিত্র খারাপ, তারপরও তোমারে কেউ নিবে না। অতএব এই দুই পুঁজি লাগবে, সুন্দর চরিত্র আর সুস্থতা। আর এই দোনোটাই নষ্ট করে মোবাইল। মোবাইল দেখতে দেখতে তুমি অসুস্থ, আর চরিত্র তো নাই। ওই এরে আল্লাহর বান্দা, আমি কিন্তু এতক্ষণ তোমাদের যা কিছু বললাম একবারও কিন্তু বলি নাই, একটু আগেই কিন্তু ইঙ্গিত দিছিলাম আমি তোমাদেরকে বলবো না হুজুর হও। আমি পাঁচকল্লি পড়েছি, তোমাকে একবারও বলি নাই তুমি পাঁচকল্লি পড়ো, না হয় ধ্বংস হবা। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই তুমি কওমি মাদ্রাসায় না গেলে তোমার কপাল খারাপ হবে। আমি দাওয়াত তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি নাই তুমি তাবলীগে যদি না যাও জাহান্নামী। আমি পীরের মুরিদ, একবারও বলি নাই যে তুমি পীরের কাছে না গেলে ধ্বংস হয়ে যাবে। বরং আমি কি বলতে চাই শুনে যাও ও আমার কলিজার যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ওই রাস্তাটা ছাড়িও না। একটা যুবক স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না, লেখাপড়া কইরা ভালো কিছু হ। আমি মাদ্রাসায় আসার একবারও নিয়ত করবি না, অন্তরে থাকলে এটার তওবা করে ঘুরাই ফেলা। কারণ আমার দেশের মাদ্রাসায় ছাত্রের অভাব নাই, হুজুরের অভাব নাই, মাওলানার অভাব নাই, মুফতির অভাব নাই। আমার দেশে এখন ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, প্রফেসরের অভাব। স্কুল কলেজে পড়ে তুমি একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, ওসি হও, ডিসি হও, এসপি হও, এমপি মন্ত্রী হও, তবে একটা দাবি আমার, বেয়াদব হইবা না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার মানে কি? মানি তিনটা, তিন জায়গা আছে ওখানে বেয়াদবি করবি না, গলায় ছুরি লাগলো। এক নাম্বার মা বাবার সাথে বেয়াদবি করবি না, দ্বিতীয় শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, তৃতীয় উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। তুমি মানো আর না মানো কথাগুলো লিখে রাখো। মা বাবার সাথে খারাপ আচরণ করলে যদি আল্লাহ না করুন বরদোয়াটা লেগেই যায়, মরার আগে পঙ্গু হয়ে বিছানায় পড়ে যাবি, আর উপায় থাকবে না। শিক্ষকের সাথে বেয়াদবি করে যদি বরদোয়া নেও, লেখাপড়ার থেকে ধ্বংস হয়ে যাবি। আলেমের সাথে বেয়াদবি করে যদি বরদোয়া কপালে নিয়ে নাও, জীবনে আর তোর চরিত্র ভালো হবে না। অতএব আমার দাবি, তুমি ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, প্রফেসর হও বেয়াদব হইও না। বেয়াদবি কইরা যদি ডাক্তার হও, তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে। খবরদার, ডাক্তার হও তো আদর্শ ডাক্তার হও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, আদর্শমান একজন প্রফেসর হও, আদর্শমান ব্যবসায়ী হও, আদর্শমান চাকরিজীবী হও। তুমি শুধু মতলবের ডাক্তার কেন? তুমি যদি চরিত্র ঠিক রেখা চলো, গোটা দেশের মানুষ তোমাকে মাথায় নিয়ে সম্মান করবে, যদি চরিত্র ঠিক রেখা চলতে পারো। আল্লাহ পারে নাই সম্মান দিতে? এরকম ডাক্তার নাই নাম করা, কিন্তু চরিত্র ঠিক থাকতে হবে। এবার একটু বাস্তবে তোমারে বুঝাই দিই। নগদ যুবকেরা সত্য কথা না মানো আর না মানো জবাব দিও, স্বীকার করিও। তোমার মতো যুবক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও জানে না, এমন যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, সত্য কথা বলো, ওরা পাঁচ বেলার নামাজি নাই?
আর ওয়াজের দরকার নাই, শেষ ওয়াজ।
আর ওয়াজের দরকার নাই, শেষ ওয়াজ।
মোহাব্বতে কমু না মোহাব্বত কমায় কমু?
মহব্বতে কমু না মহব্বত কমায় কমু?
বেশি দিয়া কমু?
বেশি দিয়া কমু?
বেশি দিয়া কই, মাইন্ড করিস না।
বেশি দিয়া কই, মাইন্ড করিস না।
বাসায় যাইয়া দরজা জানালা আটকাবি রাতে, এই রাত্রে বাতিটা নিবে, পায়ের জুতাটা খুইলা তোর কপালে একটা বাড়ি মারবি।
বাসায় যাইয়া দরজা জানালা আটকাবি রাতে, এই রাত্রে বাতিটা নিবে, পায়ের জুতাটা খুলে তোর কপালে একটা বাড়ি মারবি।
বাড়ি মেরে কবি, তুই কোন অভিশপ্ত কপাল নিয়ে জন্ম নিছ?
বাড়ি মেরে কবি, তুই কোন অভিশপ্ত কপাল নিয়ে জন্ম নিছ?
তোর মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে তুই পারো না কেন?
তোর মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে তুই পারো না কেন?
তোর মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুই পারো না কেন?
তোর মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুই পারো না কেন?
তোর মতো যুবক যদি কলেজে ক্লাস করে নামাজ পড়ে তুমি পারো না কেন?
তোর মতো যুবক যদি কলেজে ক্লাস করে নামাজ পড়ে তুমি পারো না কেন?
নিজের জুতা দিয়ে নিজের কপালে বাড়ি দিবি যে এই অভিশপ্ত কপাল নিয়ে জন্ম নিলিকা পৃথিবীতে।
নিজের জুতো দিয়ে নিজের কপালে বাড়ি যে এই অভিশপ্ত কপাল নিয়ে জন্ম নিলি কে পৃথিবীতে?
বেশি মোহাব্বতে বলছি, মাফ করে দিস, রাগ করিস না।
বেশি মহব্বতে বলছি, মাফ করে দিস, রাগ করিস না।
ভাইয়েরা আমার, তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। তোমার বিবেকের কাছে আমার বিনয়ের প্রশ্ন, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক দেখো, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ বেলার নামাজি, ওসি, ডিসি, এসপি নামাজি, মেম্বার, চেয়ারম্যান নামাজি, দাড়িওয়ালা নাই। তোমার বিবেকের কাছে প্রশ্ন, বলো তুমি কেন পারবা না? আমি হুজুর হইতে কইছি, এ আমি কওমি মাদ্রাসায় যাইতে কইছি, কোনো দরকার নাই, আমি তো আর নিষেধ করছি। ওই যে একটু আগে বলছিলাম, মনে আছে যে আমি বলি সবাই বলে, কিন্তু আমি যেইভাবে ধাক্কাইয়া বলি এরকম কেউ বলে না। আমারে অনেকে নিষেধও করে, এমন কেন বলে? আমি তো এইভাবে বলছি যে স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না, ওখানে থাইকা আদর্শ মানুষ হয়ে বের হবি, গোটা দুনিয়াকে আলোকিত করতে হবে। তোমার অন্তর যদি ইসলামী মাইন্ডে চালায়, যদি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ডিসি হও, এসপি হও, আমার মতলব থানার ওসি, চাঁদপুরের ডিসি এসপি যদি পাঁচ বেলার নামাজি হয়, কলেজে ভরিয়াও এ জমিনে আমগো হুজুর গো এত কষ্ট করা লাগবে না, বয়ান চলবে, কোনো অনুমতিরও প্রয়োজন হবে না। কি অনেকে বলছে আওয়ামী লীগ গেছে, আমরাও গেছি, আমগো ওয়াজ মজ চলবে না। অথচ আওয়ামী লীগের যুগে যেই পরিমাণ আমার ওয়াজ বন্ধ হইছে, ভাষা নাই বলার মতো। একদলকে আমি আওয়ামী লীগের দালাল, আর এই সময় আমার ওয়াজ বন্ধ করে, কিও কয় শিবির করে, ওয়াজ বন্ধ করে দিছে। হাফিজুর রহমান জামাত শিবিরের লোক, তার ওয়াজ করতে দেওয়া যাবে না। কেমন মানকে জিভে আটকায়। আমি বলছি বাবা খবরদার সাবধান, আলেমের ব্যাপারে মন্তব্য করলে তোমার কপাল পূর্বে, আলেমের ক্ষতি হবে না।
এরে নবীর আশেক, আমি তো ঢাকায় ঘোষণা দিছি কোরআনের বয়ান চলবে, আলেমদের স্বাধীনতা নিয়ে চলবে। কেউ যদি বাধা দেয় ওর হিসাব নাম ঠিকানা লিখে এরপর আমাদের হাতে দেয়, জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন হবে। কোন জালেম যদি আলেমের সাথে বেয়াদবি করে, কি করে রেকর্ড করো, ঠিকানা দাও, এই জালেমদের বিরুদ্ধে আবার আন্দোলন করতে হবে। জুলুমের কোনো সুযোগ দেওয়া হবে না। এই জমিন আল্লাহর, ইসলাম আমার আল্লাহ দিছেন, আমরাও আল্লাহর, আল্লাহর হুকুম মতো জমিনে চলবো। আমরা তো হিন্দুদেরকে গালি দেই না, দেই তো সমস্যা কি? খ্রিস্টান তার পথে চলে, ইহুদি তার পথে চলে, হিন্দু তার পথে চলবে, কোনো বাধা নাই। মুসলমান আমরা মুসলমানি লাইনে চলব, আমাদের উপর আক্রমণ করলে তার জবাব দিতে হবে। এরে আমার যুবক বাবারা, তাহলে তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হও না কেন, এক দাবি আমার, বেয়াদব হইও না। এখনো সময় আছে, ঢাকা কলেজে গিয়ে দেখো, জাহাঙ্গীরনগরে যাও, কলেজে পড়ে কিন্তু মাথায় পাগড়ি, দাড়ি অনেক বড়, জামা বড়, পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় মসজিদের খতিব। এই যুবক বাবা, তুমি কোন মসজিদে নামাজ পড়াও? কয় নাউজুবিল্লাহ, আমি তো আরবি পারি না। তাহলে তোমার এই হালাত কেন করো কি? কয় ঢাকা কলেজে পড়ি তো পাগড়ি, এই টুপি, জামা। কয় মা বাবার দোয়া আর ওলামায়ে কেরামের নেক নজর লাগাইছি। আমি কলেজে ক্লাস করি, টুপি ফালাই না, পাগড়ি খুলি না, কলেজে ক্লাস করি, দাড়ি কাটি না, কলেজে ক্লাস করি, নামাজ সারি না, জামা খুলি না। আমি কি ফলাফল কি? কয় শিক্ষকেও দোয়া করে, শিক্ষিকারাও দোয়া করে। আমি কি ক্লাসে তোর মেয়ে আছে না কা আছে? ওরা আড্ডা মাড্ডা দেয়নি? কয় দেয়। আমারও মাঝে মাঝে যারা ডাকে বন্ধু বান্ধবেরা, মেয়েরা আমার পক্ষ হয়ে কয় ও আল্লাহর পথে আছে, ওরে ডিস্টার্ব করিস না। এই বানায় বলতেছি, তুমি পারো না কেন? আমাকে একটু জবাব দাও, কারণ কি? এতক্ষণ যত বয়ান করলাম, তোমাকে কিভাবে দুনিয়াতে সম্মানিত করা যায় এই বয়ানগুলোই তো করলাম। আচ্ছা, একটা শখ আছে এই তো, যে হুজুর ঠিক আছে কথা, কিন্তু আমাকে একটা শখ, যেই শখটা আমার অন্তরও আছে, গুনার আকর্ষণ তো আছে, নাচ গান একটু দেখে লই কি জানি মজা, পার্কে পার্কে ঘুরা লই কি জানি মজা। এই শখটা তোমার অন্তরে যেমন আছে আমারও, কিন্তু আর আগেই দরজা আটকায় দিছি। আর তুমি তো পার্কে কয়েকবার গেছো, এখন ফিরো, নাচ গান তো কম দেখো না, এখন তওবা করো।
দাড়ি তো কম কাটো না, এবার ফিরো। নামাজ তো কম ছাড়ো নাই, বেপর্দায় আড্ডা তো কম দাও নাই, এখন তওবা করো। না আরো শখ আছে? আরো শখ? তাহলে বল, আর কতদিন দাড়ি কাটলে নামাজ ছাড়লে তোর আশা পূরণ হবে, তারপরে তওবা করবি? আর কতদিন পার্কে পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে, তারপরে তওবা করবা? ও যুবক, আর কত তুমি সারা রাত মোবাইলে গুনাহ দেখলে তোমার আশা পূরণ হবে, তারপরে তওবা করবা? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আছে আর কয়দিন? বেশি দিন বাঁচবি না তো, চেহারা তো কাইত হয়ে গেছে। আর এখন আবার নতুন এক মরণের ফাঁদ লইয়া বইছো। নতুন মরণের ফাঁদের নাম বাইক। এটা একটা নতুন মরণ ফাঁদ। এটার উপরে উঠলেই খালি শরীরে আগুন, খালি আগুন। কি? আর যদি বিপরীত পার্স পিছনে থাকে তো আরো আগুন। ঠিক নি? দশটার সময় ঘুম থেকে উঠে আম্মু কি, আমি একটু তাড়াতাড়ি মতলব বাজারে যাব। কেন? বলে আমার এক বন্ধু আসছে, মোলাকাত করতে যাব। টাইম? কয় এক ঘন্টা। কয় যা তাড়াতাড়ি আইস। বাইক আছে না, কি এর শীত, চাদর মাদুর ফালায় ধুম দৌড়। ওখানে উঠার পরে আর শীত নেই, পারে না গেঞ্জি লঙ্গি খুললে ফালায়, এক দৌড়। এক ঘন্টার মধ্যে বাসায় আসবে, দুই ঘন্টা তিন ঘন্টা হলো মায়ের অন্তরে বাড়ি লাগছে। মা টেলিফোন করে, বাবা কই? কিন্তু ঋণ হয় কেউ ধরে না। দীর্ঘ টাইম পরে কয়েকবার রিসিভ কর, ঋণ হওয়ার পরে একজনে রিসিভ করে, অচেনা কণ্ঠ, কে তুমি? বলে আমি মোবাইলওয়ালার মা। ওর বাবা নাই? আছে, দাও বাবারে দাও, এই নেও নেও নেও, তোমার ছেলের মোবাইল কে যেন ধরছে দেখো। বাবা এখানে লাগায়, কয় কে তুমি? বলে তুমি কে? বলে মোবাইলওয়ালার বাবা। তোমার বাড়ি কই? বলে কি জায়গা? নায়েরগার পাশে। তাড়াতাড়ি আসো, তোমার ছেলের লাশটা নিয়ে যাও। বাইক এক পার্শ্বে পড়ে গেছে, সন্তানের রক্তক্ষরণ হচ্ছে, রাস্তার পার্শ্বে নিয়ে যাও তাড়াতাড়ি লাশ। এ বানায় বলতেছি, তুই তো বাঁচতে চাও, কিন্তু লগে তো লইয়া গুরু মরণ ফাঁদ। এরমও বোকা মানুষ থাকে, চাও বেশি দিন বাঁচবি, করতেছো এমন আকাম যে তাড়াতাড়ি মরবি। বাইকে উঠবি আর মরবি। ওদিকে মোবাইল কিন্তু আর এক মরণ ফাঁদ। যৌবন শেষ, জীবন শেষ, লেখাপড়া শেষ, চরিত্র শেষ, তোর মধ্যে কিচ্ছু নাই, আছে একটা রূহ। আজরাইল এটা নিলে তুইও নাই। ইহা হাম সব মুসাফির দিল না লাগা, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, এতক্ষণ আপনাদের সন্তানদের যতটা কথা বুঝাইলাম এগুলো বাস্তবায়ন করতে হলে আপনার দোয়া ছাড়া হবে না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, আম্মাজানের কারণে এই সন্তান দুনিয়াতে ভালো হবে। এই দুনিয়ায় যত সন্তান ভালো হয়েছে মায়ের অবদানের কারণে। এ কারণেই তো মা আপনাদের সম্মান বেশি। আপনারা নবীদের মায়ের মতো দামি, সাহাবাদের মায়ের মতো দামি, হাফেজে কোরআনের মায়ের মতো দামি। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এরে আম্মা জানেরা, আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ সারে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। এরে আম্মা জান, আপনি কেন পারবেন না? এখন থেকে তৈরি হয়ে যান। আল্লাহ সন্তান দিছেন, আদর্শ সন্তান হিসাবে রেখে যান, ডাক্তার বানায়া যান, আদবওয়ালা কোরআন পইরা মা বাবার জন্য দোয়া করবে, ডাক্তারিও করবে, জীবন ধন্য হয়ে যাবে। এখনো সময় আছে রে আম্মা জান, সন্তানটাকে দ্বীনের পথে আদর্শ একজন সন্তান রেখে যান, ইঞ্জিনিয়ার বানাবেন, আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান। এরে আম্মা জানেরা, আল্লাহ সুযোগ দিছেন, এই সুযোগটা এখনো কাজে লাগান। যারা পারেন নাই তওবা করেন, জীবনে আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, আর মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মালের খেয়ানত করবেন না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করবেন, আল্লাহর কাছে তওবা করেন। যুবক বাবাদেরকেও বলবো, এখনো সময় আছে তওবা করো। মনেরে বুঝাই ওরে মন, জীবনে তো কম দাড়ি কাটো নাই, কম নামাজ ছাড়লি না, বেপর্দায় কম চলো নাই, জীবনে গুনাহ তো কম করো নাই, এখন থেকে তওবার নিয়ত করো। যতদিন বেঁচে থাকবার নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবা।
তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হও না কেন, মা বাবার দোয়া নিয়ে চলবা, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা।
তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হও না কেন, মা বাবার দোয়া নিয়ে চলবা, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা।
তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও।
তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন।
আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন, মুরব্বীদের কবুল করে নেন, পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দাওয়ালা হিসাবে কবুল করে নেন।
আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন, মুরব্বীদের কবুল করে নেন, পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দাওয়ালা হিসাবে কবুল করে নেন।
আয় আল্লাহ, সবার লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন।
আয় আল্লাহ, সবার লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন।
আয় আল্লাহ, নবীজির আদর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শে, শিক্ষকের দোয়া নিয়া চলার আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।
আয় আল্লাহ, নবীজির আদর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শে, শিক্ষকের দোয়া নিয়া চলার আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ সবাইকে কবুল করেন।
আল্লাহ সবাইকে কবুল করেন।